মতো। ঈদের দিন কবর জিয়ারত করার বিধান কি? দেখেন, ঈদের দিন নয়, আপনি কবর জিয়ারত করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ বিশেষ দিনে কবরের কাছে যেতেন, দোয়া করতেন। তাদের জন্য কি করবেন? ঈদের দিন যাবেন, কবরের কাছে যাবেন, কবরের কাছে যাবেন, কবরবাসী থেকে কিছু চাইবেন না, কবরবাসীদেরকে দেওয়ার জন্য যাবেন। কবর জিয়ারত করবেন। প্রথমে চিন্তা থাকবে কবরের কাছে গেলে আখেরাতের কথা মনে হয়, আমার বাপ, আমার মা, আমার দাদা, আমার দাদি, তারাও দুনিয়াতে কি ছিল, এখন তারা কোথায়? এটা আখেরাতের কথা। কবর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কবরের কাছে যাবা, কারণ কবরের কাছে গেলে কিসের কথা মনে হয়? আখেরাতের কথা, আখেরাতের কথা মনে হয়। এই জন্য কবরের কাছে যাবেন। নাম্বার 2, কবরবাসীদেরকে সালাম দিবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সালাম দিবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদের মাগফিরাতের দোয়া করবেন। আর সবচেয়ে উত্তম হলো দান সদাকা করা। কি করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল আমার মা বাবা কবরে আছে, আমি কি করলে আমার আব্বা আম্মা কবরের আযাব থেকে মুক্তি পাবে বা তারা ক্ষমা পাবেন? আল্লাহ রাসূল বললেন, তুমি যদি দান করো তোমার মা বাপের কবর আযাব বন্ধ হয়ে যাবে। এই যে আপনি নামাজ পড়েন, আপনার মা বাপের কোনো উপকার হবে না। আপনি যে হজ করছেন, আপনার মা বাপের কোনো উপকার এই আমল দ্বারা হবে না। কিন্তু আপনি যদি দান করেন, রাসূল বলছে দানের সাথে সাথে মা বাপের কবর আযাব বন্ধ, মা বাপকে আল্লাহ মাফ করে দেয়। একজনে লেখছেন, হুজুর আমার সালাম নেবেন, আমি আবুল কাশেম প্রবাসী কর্মরত, কালাম ভাইয়ের মাধ্যমে মাদ্রাসায় 15,000 টাকা পাঠাইলাম। আলহামদুলিল্লাহ, এটা আমরা দোয়া করে দিছি। আমরা দোয়া করি আল্লাহ যেন কাশেম ভাইকে সুস্থতা দান করেন। আপনারা জানেন এই মাদ্রাসার জমিতে প্রথম মাটিও তিনি, হ্যাঁ তিনি তো দিছিলেন, তিনি মাটি দিছিলেন। মন আছে অনেক। আমরা দোয়া করি আমাদের ভাইকে যেন আল্লাহ সুস্থতা দান করেন। আজকের সর্বশেষ প্রশ্ন, জুমার নামাজের শেষ বৈঠকে জামাতে শরিক হইলে ইমাম সালাম ফিরানোর সাথে সাথে 4 রাকাত নামাজ আদায় করতে হয়? ঈদের নামাজে এই রকম কোনো নিয়ম আছে কি? জুমার নামাজ কাজা হয় না, কি হয় না? এজন্য জুমা যাদের ছুটে যাবে তারা জোহর পড়বে। তারা কি পড়বে? জোহর পড়বে। কিন্তু ঈদের নামাজের তো কোনো কাজা নাই। ঈদের নামাজে কি নাই? এরপরে ঈদের নামাজের বিকল্প কোনো নামাজ আসেনি? ঈদের নামাজ পড়ি আমরা কয়টায়? 9টায়। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি আরেকটা কথা বলি। আপনি ঈদের দিন ঈদগাহে যাবেন, এটা আপনার জন্য আনন্দ, এটা আপনার জন্য সুন্নত। আপনি গসাইতে গসাইতে এত দেরি করে কেন ঈদগাহে গেছেন যে আপনি নামাজটাই পান নাই?
ঈদগাহের মধ্যে waz mahfil আসেনি? কথা কয় না, waz mahfil আসেনি? আমাদের হুজুররা waz mahfil করেনি? তো করলে আপনি এত দেরি করলেন কেন? জুমার দিন আপনি কেন দেরি করে যাবেন? দেরি করলেন কেন আপনি? কারণ আপনার মধ্যে ইসলামের প্রতি যতটা দরদ থাকা উচিত আপনার মধ্যে ঈদের নামাজের দরদ আপনার মধ্যে নাই। শোনেন, আপনি যদি সিদ্ধান্ত নেন যে আমি এই কাজটা করবই ইনশাল্লাহ, কেউ আপনাকে এই কাজ করা থেকে আটকাতে পারবে না। আর আপনি যদি কন শরীরটা বেশি ভালো না, কোমরটা ব্যথা, আচ্ছা আস্তে ধীরে উঠতাম আর কি, শেষ কাম কি শেষ। আমার মাহফিল কোথায়? সাতক্ষীরা, খুলনা, কয়রা, বৃষ্টি হইতেছে, কি হইতেছে? তা আমি যদি মনে করি এত বৃষ্টি তুফান দিয়া ধাক্কায় দোক্কায় যাইয়া কি ওয়াজ, মানুষ হইব নি, ধুর বাদ, তাহলে আমার দ্বারা আর সাতক্ষীরা যাওয়া হবে না, এটা হবে আমার জন্য একটা যুদ্ধের ময়দান। কিন্তু আমি যদি সিদ্ধান্ত নিই যে আমি মাহফিল দিছি, এমনও তো হইতে পারে আমি মাহফিলের কাছে গেছি বৃষ্টি নাই, হইতে পারে কি না? আমি যাব, মাহফিল হোক চাই না হোক। আচ্ছা বলেন তো আমার জন্য কাজটা সহজ না কঠিন? কারণ আমি তো সিদ্ধান্ত নিয়েছি আমি যাবই। কেউ মারা গেছে, আমি যদি সিদ্ধান্ত নিই আমি তার জানাজায় যাবই, আল্লাহ আমারে পৌঁছাই দিবে। আর আমার মধ্যে যদি আবেগ না থাকে, দরদ না থাকে, সময় থাকলেও যাইয়া পাওয়ার সম্ভাবনা নাই। তাহলে প্রথমে কষ্টের কথাটা বলা, আপনি এই কাজটা কেন করবেন যে জুমার নামাজটা আপনার থেকে ছুটে যাচ্ছে, ঈদের নামাজটা আপনার কাছ থেকে ছুটে যাচ্ছে। তবে এই নামাজের কোনো কাজা নাই। জুমার নামাজের বিকল্প কি আছে? জোহর। কথা, জুমার নামাজের বিকল্প তো ঈদের নামাজের বিকল্প কি কিছু আছে নাকি? কিছুই নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলের জন্য ঈদের শুভেচ্ছা থাকলো, ঈদ মোবারক। আমি এই বছরই শোনেন, এই বছর আমি ঈদ করব আমার গ্রামের বাড়িতে, অনেক বছর পর, 15-16 বছর পর আমি সুযোগ পাই না, ঈদের নামাজও আমি ইমামতি করার কারণে আমি যেতে পারি নাই। তো এই বছর আমি সিদ্ধান্ত নিছি আমার ঈদের নামাজ আমি আমার গ্রামে পড়ব। তবে ইনশাল্লাহ আগামীতে আমরা সমাজ বাক করার জন্য বলি না, শুধুমাত্র মাদ্রাসা করছি আমরা, মাদ্রাসার মাঠে আগামীতে ইনশাল্লাহ ঈদের জামাত হবে আগামী রমজান থেকে। এবং আপনারা সমাজের সব লোক এখানে যাবেন, অন্যখানে যাইতে পারবেন না, এই কথা কিন্তু আমি বলি নাই। কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের সামনে ঈদের নামাজ হবে এবং সেই মাঠে বাচ্চাদের জন্য, নারীদের জন্য, পুরুষের জন্য ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। যারা এখানে আসবেন আসবেন, আপনাদের ঈদগাহ আছে আমি জানি, যারা ওখানে যেতে চাইবেন যাইবেন। তবে আগামী বছর আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, রমজানের ঈদের জামাত হবে কোথায়?
কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের সামনে। এবং সেই ঈদগাহে বাচ্চারা আসবে, নারী পুরুষরা সবার জন্য ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের নামাজের ঈদগাহে আদায় করা এটা সুন্নত, খোলা মাঠে। এক কথায় বলেন কি মাঠে? ঈদের নামাজ খোলা মাঠে আদায় করা সুন্নত। যদি বৃষ্টি থাকে, তুফান থাকে, সেটা ভিন্ন কথা, তাইলে আপনি কোথায় আদায় করতে পারবেন? মসজিদে। কিন্তু ঈদের নামাজ হবে কি মাঠে? খোলা মাঠে। মাঠ একটু সাজানো গুছানো থাকবে যদি তৌফিক থাকে। খোলা মাঠের মধ্যে বাচ্চারা যাবে, খোলা মাঠের মধ্যে আপনারা যাবেন, ঈদ আনন্দ করবেন, একজন আরেকজনকে সালাম কালাম দিবেন, দোয়া করবেন, এটাই আনন্দ। এটা কি আনন্দ? কিন্তু ঘরের থেকে নামাজের মশলা একটা লইয়া মুখ কালা কইরা ঈদগাহে যাইয়া নামাজের মশলাটা বিছাইয়া নামাজটা পইরা আবার মুখটা কালা কইরা ঘরে চলে যাওয়া, এটা ঈদ হয় না, এটা ফর্মালিটি হইছে। কথা কন না কেন, এটা কি হইছে? আনন্দ কি মানুষে এভাবে করে যে একটা মুসল্লা কান্দে লইয়া মানে যাইবেন, মুসল্লাটা বিছাইবেন, এরপরে আপনি নামাজ পড়ে আবার মুখটা কালা করে চলে আসবেন, কারোর সাথে সালাম নাই কালাম নাই, আপনার ভাইয়ের সাথে সালাম কালাম নাই, আপনার বন্ধু বান্ধবের সাথে দেখা নাই, এটা কি আনন্দ হইছে নাকি ফর্মালিটি হইছে বলেন তো? তা আপনি কি আনন্দ, ঈদের আনন্দই তো আপনি মজাই তো পাইলেন না। আমাদের দেশে আমরা ঈদের আনন্দগুলা দিনে দিনে হারাইছি এই কারণে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আচ্ছা বলেন তো, এক সময় বাচ্চারা ঈদের জামাতে কাগজের টুপি পরতে দেখছেন? কথা আসতে কয়। ওই আনন্দটা কি আপনি আমারে আর ফেরত আইনা দিতে পারবেন? পারবেন না। বাচ্চারা ঈদগাহে যাবে, দৌড়াদৌড়ি করবে, খেলাধুলা করবে। আপনি ঈদগাহে যাবেন, আপনার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের সাথে কৌশল বিনিময় করবেন, দেখা সাক্ষাৎ করবেন, এটা হলো ঈদ। কারো সাথে যদি এর আগে মনোমালিন্য থেকে থাকে, ঈদের দিন এটাকে মিটাই ফেলার একটা সুযোগ কি আছে? কিন্তু না, আপনি সেটা করেন নাই। আবার কিছু কিছু বড় লোক আছে, আমি তো দেখতে দেখতে বড় হয়েছি, অনেক টাকাওয়ালা, বাপ সাপ লইয়া ঈদগাহ যায়, আবার বাপ সাপ লইয়া বাড়িতেও চলে যায়, কারোর সাথে কোনো কি নাই, কথা নাই। একজন গরিব মানুষ যদি কয়, ভাই আসেন না আমার বাড়িতে একটু সেমাই চিনি খাইয়ে যান, কয় না আমার ডায়াবেটিস আছে আমি খাই না। তো তুই না খাইয়া থাকস বেটা। আপনি আমারে বললেন যে মোল্লা ভাই ঈদের দিন আসেন, ঈদের দিন বলেন তো এই যে সাদা, এটার মধ্যে একটা আনন্দ আছে না?
এক চামচ খান, ওনার বাড়িতে একটু যান, এটার মধ্যে আনন্দ আছে নি? আছে। একাকিত্বের মধ্যে কোনো কি নাই? একা তো থাকে তারা, ডিপ্রেশনে ভোগে যারা। মুসলমানের মধ্যে কোনো ডিপ্রেশন কোনো শব্দ কি নাই। এটা গৌতম বুদ্ধের কাজ, জঙ্গলে যায় বয়ে বইয়া ধ্যান করছে। ধ্যান করা, জঙ্গলে যায় ধ্যান করা আর ডিপ্রেশনে ভোগার মধ্যে কোনো পার্থক্য নেই। যেই জাতি পাঁচ বেলা আজান দিয়া জামাতের সাথে নামাজ পড়া লাগে, সেই জাতি দেনের নামে চক্ষু বন্ধ করে পড়ে থাকা এটা মানায় না, এটা সুন্নতের খেলাফ। কান খাড়া থাকবে পাঁচ বেলা আজানের দিকে। কয় বেলা? পাঁচ বেলা আজানের দিকে। এটা হলো ঈদ। ঈদগাহে যাবেন, বাচ্চারাও যাবে। বলেন বাচ্চারাও, বাচ্চাদেরকে ধমকাইয়া ধামকাইয়া এরকম কিছু পাবলিক থাকেই, এরকম কিছু পাবলিক। আমি মাঝে মধ্যে বলি, যারা মসজিদে গিয়ে বাচ্চাদেরকে ধমকান, তাদের ছোটবেলাটা যদি একটু রিলটা টেনে যদি একটু দেখতাম যে আপনি কতটা বান্দারের খালতো ভাই আছিলেন। বাপরে বাপ, আম্বিয়ার বাপ হজ কইরা আইছে, মসজিদের বারান্দায় দাঁড়ায় কয় আজকালের পোলাপাইন যা খারাপ, এত দুষ্ট পোলাপাইন। তো আম্বিয়ার বাপে ছোটবেলা কদ্দুর খারাপ আছিল, এটা রিলটা যদি একটু টাইমটা দেখা যেত তাইলে বোঝা যেত। শোনেন, ঈদের দিন মসজিদে নববীর মাঠে খেলাধুলার আয়োজন চলছে। বলেন কিসের আয়োজন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাপসাপটা এমন যে খেলাধুলা বন্ধ করে দিবে। আল্লাহ রাসূল বলেন, ওমর, তাদেরকে খেলাতে বাধা দিও না, তাদেরকে খেলতে বাধা দিও না। এক হাদিসে আসছে, তারা বেলালের গোষ্ঠী, তারা খেলুক, তারা আনন্দ ফুর্তি করুক। একাধারে দুইটি তিনটি হাদিস আসছে। মা আয়েশা বলেন, ঈদের দিন মসজিদে নববীর বাইরে মাঠে খেলাধুলা হতো, আমি খেলাধুলা দেখতে পছন্দ করতাম। আল্লাহ রাসূলের উরুর উপরে দাঁড়াইয়া আমি খেলা দেখতাম ততক্ষণ, আমি যতক্ষণ না নামতাম রাসূলুল্লাহ আমাকে নামায় দিতেন না। সুবহানাল্লাহ, আসতে কম। এটা ইসলাম। বলেন এটা কি ইসলাম? আমি বলি নাই, মা আয়েশা বলেন, আমি খেলা দেখতেই থাকতাম, দেখতেই থাকতাম, আমি ইচ্ছা করে না নামলে রাসূল আমারে নামায়া দিতেন না। আর আমরা বাচ্চারা একটু দুষ্টামি করলে যা করি আমরা, মসজিদে আইসা বাচ্চারা একটু কথা কইলে যা করি আমরা, এটা না, বাচ্চারা বুঝুক এটাই আমাদের ঠিকানা। বাচ্চারা, মুসলমানের বাচ্চারা বুঝুক আমাদের ঠিকানা কি? মসজিদ।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। এরপরে শোনেন 11 নম্বর সুন্নত, ঈদুল ফিতরের 11 নম্বর সুন্নত, ঈদগাহে এক রাস্তা দিয়ে যাবেন, সুযোগ থাকলে আরেক রাস্তা দিয়া আসবেন, যাবেন একটা দিয়া আসবেন আরেকটা দিয়ে, যদি সুযোগ না থাকলে এইটা দিয়ে আইসেন, সমস্যা নাই। 12 নাম্বার, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া সুন্নত, যদি কাছাকাছি হয়। অনেক দূরে যদি হয় সেটা তো ভিন্ন কথা, এত দূরে আপনি যাইবেন কেমনে, কিন্তু কাছাকাছি যদি হয় তাহলে আপনি পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাবেন। এরপরে সর্বশেষ 13 নাম্বার, ঈদুল ফিতরে ঈদগাহে যাবার সময় তাকবীর বলবেন। কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর দিবেন, দিতে দিতে যাবেন। এটা ঈদের আনন্দ, এটা ঈদের কি আনন্দ। গত বছর মহিলারা ঈদগাহে যাইতে পারবে কিনা পারবে না, এটা গত বছর আলোচনা করে দিয়েছি, এই জন্য এটা আর আজকে কি টানলাম না। সর্বশেষ আপনাদের জন্য একটা কথা বলে দিয়ে যাই। ঈদের আগে অনেকগুলো প্রশ্ন চলে আসছে, প্রশ্নের উত্তরগুলো দেব ইনশাল্লাহ। কথা বলি, বাইয়ে বোনে বাইয়ে বাইয়ে রাগারাগি আছে না নাই? এই সুযোগ মিঠায় ফেলবেন, এই সুযোগ মিঠায় ফেলবেন। ঈদের দিন আত্মীয় স্বজনকে অন্তত একটা কল দিতে ভুলে যায়েন না। যারা দূরে আছে, আপনার বোন, ফুফু, রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন, এই ঈদের দিন অন্তত একটা কি দিবেন? একটা কল দিয়েন। আবার আপনারে কল দিলে আপনি ধৈরেন না, পরে 6 ঘন্টা পরে কয়েন আমি ব্যস্ত আছিলাম। আমি দেখছি মানুষের কোনো কামই নাই, হেতেরে ফোন দিলে পাওয়া যায় না। যদি বলি ভাই তুই তো ফোন ধরস না, অনেক ব্যস্ত, আসলে গোড়ার ডিমতে হুইয়া হুইয়া কাটায়। আছে নে? কথা কন না কেন? ওই দেখছেন নি বৈশা রয়েছে, আমি ফোন দিলে পাই না, যদি কেউ ফোনে পাই না, কয় মোবাইলে নেটওয়ার্ক নাই। অর্থাৎ কথাটা বুঝাইলাম এইভাবে, ভাই বোনের সাথে রাগারাগি আসেনি, সব পরিবারই তো আছে, কথা কন না কেন? আছে না নাই? রাগারাগি না এরকম পরিবার নাই। ওই হাদিস মনে করবেন, যারা রক্তের সম্পর্ক ছিন্ন করে তারা জান্নাতে যেতে পারবেন। এই জন্য ঈদের দিন এটা মিঠায় ফেলবেন, এটা একটা সুযোগ আছে। অথবা ঈদের আগে এটা মিঠানোর কি করবেন, চেষ্টা করবেন, একটা সুযোগ আছে, সুযোগ আল্লাহ দিছেন। এজন্য আসেন আমরা ভাইয়ে বোনে ভাইয়ে ভাইয়ে কারো যদি ঝগড়া থেকে থাকে আমরা যেন মিলমিশ হয়ে যাই, আমরা যেন অতীতকে ভুলে যাই, সামনের দিনগুলি যেন আমরা ভালোভাবে আনন্দে কাটাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এবং আমরা যেন আমরা যেন আমাদের শালীনতা বজায় রেখে যেন আমরা আমাদের আনন্দগুলি করতে পারি। আপনাকে যদি ঈদের মধ্যে কেউ দাওয়াত দেয়, শ্বশুর বাড়ির দেখ, ভাইয়ের বাড়িতে দেখ, বোনের বাড়িতে দেখ, আপনি রাগ করেন না, আপনি গ্রহণ কইরেন না, এরকম কাজ করেন না, আপনি গ্রহণ কইরেন। এতে করে সম্পর্ক আরও কি হবে? দৃঢ় হবে, জোরদার হবে। আপনি নাকামি করেন না। কেউ আপনার দাওয়াত দিলে আপনি দাওয়াতটা রক্ষা করার চেষ্টা করবেন, এটা মুসলমানের হকও বটে। মুসলমানের কেউ যদি কাউকে দাওয়াত দেয়, এই হক রক্ষা করা এটা কি হক? দাওয়াত রক্ষা করা এক মুসলমানের উপর আরেক মুসলমানের হক। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের কলেজের ভাইয়েরা, আমাদের কুমিল্লা জামিয়া দারুল হুদা কমপ্লেক্সের জন্য আমাদের কাশেম ভাই মালদ্বীপে থাকেন, আপনারা হ্যাঁ মালদ্বীপে তো হ্যাঁ, তো ওনার পরিবার সবাই মিলে আমাদের এই মাদ্রাসার জন্য 15,000 টাকা দান করেছেন। উনি একটু অসুস্থ আছেন, ওনার কোমরে একটু ব্যথা আছে। আপনাদের সবাইরে উনি সালাম দিছেন এবং দোয়া করতে বলেছেন। আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমাদের এক বোন ফাতেমা নাম, উনি আমাদের মাদ্রাসায় 2000 টাকা দিয়েছেন। আমরা দোয়া করছি আল্লাহ যেন কবুল করেন। এছাড়া আরও যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন, স্বেচ্ছায় দিয়েছেন, আরও যারা দেন নাই আল্লাহ যেন সকলকে কবুল করেন। যারা এখনও দিতে পারেন নাই সকলকে শরিক থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমি একটা প্রশ্ন পেয়েছি, প্রশ্নটা আসছে, মেয়ের জামাই থেকে শ্বশুর শাশুড়ি জাকাত নিতে পারবে? মেয়ের জামাই না পারবে, নিতে পারবে, সমস্যা নেই। ভাই বোনকে জাকাত দেওয়া যায়। আপনার ভাই বোন যদি গরিব হয়, ঋণগ্রস্ত হয়, তাহলে উত্তম হলো আপনার ভাইয়ের আপনি কি করবেন? ঋণ মুক্ত করবেন। আপনার শ্বশুর শাশুড়ি যদি একান্তই গরিব হয়, তাদের যদি কোনো ভরণ পোষণের ব্যবস্থা না থাকে, আপনি দিতে কি পারবেন, কিন্তু আপনার বাপ মাকে দিতে পারবেন না। গত জুমার আগের জুমায় বোধহয় এই ব্যাপারে আলোচনা করে দিয়েছিলাম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এতেকাফে বসে আজান দেওয়া অথবা সেহেরির সময় উচ্চস্বরে ডাকাডাকি করা সঠিক কি না তা জানাবেন। এতেকাফে বসে আজান দিবেন যদি আজান দেওয়া না থাকে, একান্ত যদি না থাকে তাহলে আজান দিবেন। আর ডাকাডাকি করা, ডাকাডাকিটা কি? সেহেরির সময় যেটা ডাকাডাকি করে এটা জরুরি না, এটা দরকার না, এটা আপনার কোনো কাজ না, এটা আপনি কেন করবেন? শুনেন, আমাদের দেশে সেহেরির সময় যে ডাকাডাকি করে এটা আরেকটা ফেতনা। আজানের পরে ডাকাডাকি করা আর 5 মিনিট জামাতের বাকি তাড়াতাড়ি আসেন, এটা আরেকটা ফেতনা। আজান হলো চূড়ান্ত আহ্বান, বলেন আজান হলো, আরে আজানটা আহ্বানটা কার? তো আল্লাহর আহ্বানে যে সাড়া দেয় না, হেতেরে আপনি ডাকা দরকার কি ভাই আর 2 মিনিট বাকি তাড়াতাড়ি আয়?
আপনি বরং এই 2 মিনিট 3 মিনিট বাকি এইটা বলার কারণে আরো ক্ষতি হইতেছে, হেতে আরেকটু ঘুমায় আজানের পরে আরেকবার তো ডাক দিবে। এই ফেতনাগুলি আমাদের সমাজে আসেনি? ফেতনা দূর করেন। আজান হলো চূড়ান্ত আহ্বান। রাসূলের যুগে আজান হইতো দুইটা। আজান কয়টা হইতো? একটা হইতো তাহাজ্জুদের আজান, আরেকটা হতো ফজরের আজান। আমাদের দেশে তো এখন ওয়াজ মাহফিলেও রাত 2টা বাজে বক্তা ওয়াজ করতেছে, আজান দেয়। এরকমের ওয়াজ আপনারা দেখছেন তো? মানে বক্তা এসে ওয়াজ করতে, তো বক্তার কণ্ঠ সুন্দর, এখন জনগণের আবেগ, হুজুর একটু আজান দেন। রাতের বাজে তখন 2:30, কয়টা? এখন হুজুরে আজান দিতেছে মূলত কি বলে শ্রোতাদেরকে শোনানোর লেগা, কিন্তু এলাকার জনগণ জাগ্রত হয়েছে ফজর নামাজ পড়ানোর লেগা। এরকমের তামাশাও আমাদের দেশে কি আছে। কয়দিন আগে তো দেখলাম এই যে ভিডিওতে এক হুজুর বলতেছে, আমি জানি আজকে যেই ঘরে আমার খানা গরুর গোশত রান্না হয়েছে, আমার জন্য গরুর গোশত না পাঠাইলে আজান দিয়ালাম খাইতে দেব না। আরেক ভিডিওতে দেখলাম কয় গরিয়াল ঘরে গরিয়াল নাকি খাইলে খা না খাইলে আজান। কুমিল্লা শহরে আলহামদুলিল্লাহ এই বছর আমরা এই ফেতনা থেকে বাঁচছি। রাতের 2টা থেকে ডাকা শুরু করতো, হেতে নামাজও পড়ে না, হেতে ফুটটা খায়, আমি নিজে সাক্ষী। হেতে নামাজ পড়ে না, বিড়ি খায়। হেতে রাতের 2টা বাজে ডাকে, এরপরে ঈদের আগে আইয়া একটা কুপন ধরাই দেওয়া যায় প্রত্যেক বাসায় বাসায় 20 টাকা 40 টাকা করে। এরকমের চান্দাবাজ আসেনি তো? তোরে ডাকতে কইছে কেন? তুই নিজে তো রোজা থাকস না বেটা, তুই হেতে বিড়ি খায় আর ডাকতাছে উঠেন উঠেন সেহরি খাওয়ার সময় হয়েছে। তুই না ডাকলেও আমরা উঠবো, তোর ডাকার দরকার কি? তোর ডাকার কারণে আমার আরো ঘুম কি হয় নষ্ট হইতেছে। এগুলা বন্ধ করতে হবে, এগুলা ফেতনা। অপছন্দনীয় স্বামীর সাথে বিয়ে হলে করণীয় কি? কঠিন ব্যাপার, শোনেন, হাসছেন না। একটা মানুষের সাথে আরেকটা মানুষ সারা জীবন কাটাইব, সারাটা জীবন কাটাবে, তার সাথে প্রেম বিনিময় হবে, কথা আদান প্রদান হবে, তার সাথে ঘন্টার পর ঘন্টা কাটাইতে হবে, তার চেহারা, তার বাচনভঙ্গি, তার কথা ভালো লাগার দরকার আছে নাকি নাই? তা আপনি যে ছেলেরে দেখতে দেন না, মেয়েরে দেখতে দেন না, একজন আরেকজনকে না দেখে আপনি যে একটা পাটলন যে বেটা বেয়াদব হয়ে গেছ, আমরা তো বাপদাদারা আমাদেরকে দেখতে দেয় না, আমরা না দেখে বিয়ে করছি, তুইও না দেখে বিয়ে করতে হইব, এরকমের কথা বললা হুমকি দেয়, গালাগালি করে, এরকমের পরিবার আমাদের সমাজে আসেনি? এটা কি আদৌ উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যাকে বিয়ে করবা একজন আরেকজনকে দেখো, তার মানে ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, কথা বলবে। কি বলবে? কথা বলার পরে যদি তার মনে হয় যে তার সাথে আমার যায়, তার কথা আমার ভালো লাগে, তার বাচনভঙ্গি আমার ভালো লাগে, তার চেহারা আমার ভালো লাগে, তাইলে বিয়ে হবে।
আর দেখতেই দেয় না, মেয়েদেরকে তো দেখতেই দেয় না। আমাদের দেশে ইসলামিক কালচারটাকে আমরা এখনো এস্টাবলিশ করতে পারলাম না। ইসলামের হুকুম হলো ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, কথাবার্তা বলবে, প্রয়োজনে একজন আরেকজনের পছন্দ অপছন্দের বিষয়গুলি জিজ্ঞেস করবে, এরপরে বিয়ার সিদ্ধান্ত নিবে। কিন্তু বিয়ে আমার পোলা, বউ দেখতেছে আমি, তো আমার যেটা পছন্দ হয় আমার ছেলের তো এটা অপছন্দ হইতে পারে, আবার আমার যেটা অপছন্দ হয় আমার ছেলের সেটা কি হইতে পারে? আমার যেটা আমার মেয়ের বিয়া, আমি যেই ছেলেরে পছন্দ করছি আমার মেয়ের কাছে তো তাকে অপছন্দ হইতে পারে। তা আপনি বলেন তো, আপনার মেয়েকে আপনার নাতিনকে আপনি বিয়ে দিবেন এমন একটা ছেলের কাছে ছেলের সাথে বিয়ে দিলেন যেই ছেলের মুখ দেখলে মায়ের মেজাজ খারাপ হয়, তা আপনি কি বিয়ে দিলেন না তার জেলখানায় ঢুকাইলেন? আপনি একজন আরেকজনকে দেখতে দিবেন, দেখার পরে যদি ভালো লাগে তখন বিয়ের সিদ্ধান্ত নিবেন। আমাদের দেশে আরেকটা সমস্যাও আছে, কিছু কিছু মাইয়াপান আছে বিয়ার আগে ফেম ফিরিতি লাগায়, তো বাপে তখন টেনশনে পড়ে তাড়াতাড়ি বিয়া দেওয়ার দরকার, তখন আর বাছাই করতে পারে না কোথায় বিয়েটা দিলে মেয়ের জন্য কল্যাণ হবে। এরপরে বাপ পেরেশানির কারণে যেথায় সেথায় বিয়ে দিয়ে দেয়, এরকমের ঘটনা আসেনি? ইসলাম না মানলে ঠকতে হয়। বলেন, ইসলাম না মানলে ঠকতে হয়। এক কথা সোজা কথা বলে দেই, এই কাজটা করা উচিত না। যার যার সাথে মিলে, যার যার সাথে পছন্দ হয়, যার কাছে যারে ভালো লাগে তার সাথেই তার বিয়ে হওয়া কি উচিত, তার সাথেই তার বিয়ে হবে, তাইলে না তারা সুখী সংসার হবে, তাদের দাম্পত্য জীবন সুখী হবে। একজন আরেকজনকে দেখলে মেজাজ খারাপ হয়, ভালো লাগে না, চেহারা দেখলে খারাপ লাগে, তো তার সাথে কি সে জীবনটা কাটানো তার জন্য কি একটা আযাব না? বলেন, কষ্ট কি না? কষ্ট, এটা একটা আযাব। এই জন্য অপছন্দনীয় লোকের সাথে বিয়েটা দিবেন না আপনারা, আল্লাহর হস্তে দিবেন না। আর যিনি প্রশ্নটা করেছেন, আমি আমার বোনকে বলবো, তোমার স্বামী তোমার কাছে অপছন্দ যেই জায়গাগুলি হয় ওই জায়গাটা কনসিডার করে, তার মধ্যে তো কিছু ভালো গুণও আছে। একটা মানুষের কি সব গুণ খারাপ থাকে বলেন? কিছু গুণ ভালো আছে না নাই? তো ভালোটার দিকে তাকাইয়া তুমি তার সাথে কাটায়া দাও, আল্লাহ ইনশাল্লাহ তোমাকে উত্তম যা যা দান করবেন। হতে পারে এই স্বামীর কাছ থেকে তোমাকে আল্লাহ এমন সন্তান দান করবে যেই সন্তানের দিকে তাকাইয়া সারা জীবন তুমি কাটায় দিতে পারবা ইনশা আল্লাহ।